ভিডিও শুরুতে হচ্ছে আমি হচ্ছে যে প্রফিট জোন সাইটের কথা বলতেছি, এই সাইটের অ্যাডমিন যে আমার সাথে কীরকম বিহেভ করছে, এই বিহেভের কিছু ভয়েসগুলো আপনারা শুনে নেন। আচ্ছা, অ্যাডমিন এসে ভয়েসটা শুনে নেন একটু।
তোমাকে এক্সট্রা তিনশো টাকা দিয়ে আবার একটা আলাদাভাবে একটা প্ল্যান। ও আচ্ছা, সোদার কামাই আছে কানকির পোলা, তুই কানকির পোলা কি করতে পারস আমাদের সাইট নিয়ে আমি দেখবো বাইচোত, আমি একবার দেখি আমাদের সাইট সত্য
শুনেন শুনেন কথাগুলো শুনেন, সবাই কথাগুলো শুনেন। আপনারা শুধু হচ্ছে মনোযোগ দিয়ে ভয়েসটা শুনেন, আর কিছু করার দরকার নাই।
আছে। এ মাগির পোলা, আমাদের সাইটটা হচ্ছে সত্য, সবাইকে আমরা সত্যি সত্যি পেমেন্ট করি। তুই তোর মাগির পোলা, তোর তোর মার হেড়ার মধ্যে কতটুকু দম আছে একটু দেখাইস, তোর মার সাউয়া ফাটাই ফেলবো আমি। তুই খান।
রমজান মাসে আমি হচ্ছে আর ভিডিওটা প্লে করলাম না, আপনারা আশা করি সবাই বুঝতে পারতেছেন এই সাইটটা কীরকম। এখন আপনারা হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে হচ্ছে আপনারা আর এই সাইট বাটপারের সম্পর্কে আরও জানতে পারবেন। আর এই ভয়েসটা আপনার মানে নোট করে রাখেন, এই বাটপার যখন ওদের অফিসিয়াল মানে গ্রুপে হচ্ছে মানে গ্রুপ কল আসে তখন হচ্ছে শুনতে পারবেন। এখন হচ্ছে আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আইসি টেক প্রো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেলটা দেখে হয়তো অনেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হবে। হ্যাঁ, আজকে কোনো আপনাদের মাঝে কোনো ফ্রি বা ডিপোজিট সাইট আপনাদের মাঝে নিয়ে আসি নাই। আজকে হচ্ছে একটা বাটপার সাইট আপনাদের মাঝে নিয়ে আসছি, যেখান থেকে ওরা কিভাবে মানুষের টাকাগুলো মেরে খাচ্ছে সেই প্রমাণগুলো হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো। তাই দয়া করে আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিওতে যদি আমি কোনো ভুল ভ্রান্তি করে থাকি বা আমার কথাগুলো যদি মানে মানে খারাপ হয়ে থাকে, তাহলে হচ্ছে আমার কমেন্ট বক্সটা আমি খোলা রেখে দেবো, ওইখানে গিয়ে হচ্ছে আপনারা আপনাদের মন মতো আমাকে বকা দিয়ে চলে যাবেন। আর যদি মানে আমার কথাগুলো আর রিজনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে যে আকাশ ভাই কথাগুলো ঠিক বলতেছে, তাহলে হচ্ছে এই সাইটটার লিঙ্ক এবং কি এই সাইটটার সাপোর্ট গ্রুপের লিঙ্ক আমার ডেসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ওইখান থেকে হচ্ছে ওদের গ্রুপে গিয়ে জয়েন করে হচ্ছে আপনারা করা ভাষায় কিছু কথা বলে যাবেন, ওই বাটপারদের কিছু কথা মানে বলে যাবেন, এবং কি এই সাইটটা সম্পর্কে সবাই আপনারা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই সাইটে কেউ ডিপোজিট না করে। মানে এই সাইটে যদি কেউ ডিপোজিট করে তাহলে হচ্ছে দেখবেন যে শুধু ডিপোজিট করে টাকাগুলো মারা খাচ্ছে, আর কোনো কিছুই হবে না। এই সাইট থেকে ডিপোজিট করবেন, জীবন এখান থেকে পেমেন্ট পাবেন না। সেই প্রমাণগুলো আমার কাছে আছে, সেগুলো আমি আপনাদের দিব। আচ্ছা, কথা না বাড়িয়ে হচ্ছে মূল টপিকে চলে যায়। মূল টপিকে চলে যাওয়ার পর হচ্ছে প্রথমে হচ্ছে এদের যে এই সাইটটার যে এই সাইটটা কিন্তু আমি নিজেও প্রমোট করছিলাম। সাইটটা যদি আপনারা এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখেন দেখে আসবেন, কোন ভিডিওটা দেখবেন সেটা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখেন, আমি এই সাইটটা কিন্তু আমি নিজে মানে প্রমোট করছিলাম। সেটা কোনটা? সেটা হচ্ছে প্রফিট জোনের একটা সাইট। আপনার থাম্বনেলটা দেখে হয়তো অনেকে বুঝতে পারতেছেন। এই যে সাইটটা আছে, এই সাইটটাও কিন্তু আমি ওদের সাইটটা প্রমোট করছিলাম। এই ভিডিওটা যারা দেখেন না তারা ভিডিওটা দেখে আসবেন, ওরা আমাকে কয় টাকা দিছে, ভিডিওটা দেখবেন তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি হচ্ছে এদের সাইটের যে মেইন অ্যাডমিন, সে আমার সাথে কীরকম বিহেভটা করছে সেইটা আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, ওদের সেই অ্যাডমিনকে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই দেখেন হচ্ছে আবুল হাসিম। আপনার ভয়েসটা শুনলেই হচ্ছে যারা এই সাইটে কাজ করতেছেন তারা বুঝতে পারবেন। দেখেন, দেখেন ওর সাথে আমার কী কথা হয়েছে সব এখানে আছে। আপনার চাইলে আমি আপনার যদি আমাদের আমাকে যদি আপনার মনে হয় তাহলে হচ্ছে আমি আপনাদেরকে আমার এই ওদের স্যার যে কী কথা সবগুলো আমি দিয়ে দিতে পারবো। আচ্ছা, আমি ওর সাথে কী কথা হয়েছে এখন আমার কাছে শুনেন, এখন আমি আমি এখানে আপনাদের ক্লিয়ারলি বলে দিচ্ছি। দেখেন এই হচ্ছে সাইটের অ্যাডমিন। পরেও আমার হচ্ছে মানে অনেক কথা হয়েছে, যাই হোক ওর হচ্ছে আমার যেখান থেকে মানে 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 ও কী কথা বলে সেগুলো শুনেন। দেখেন আমি ভয়েসটা কিন্তু অন করলাম, আপনার সবাই শুনেন,
আলামিনকে আমি যে সাইটের সম্পূর্ণ দায়িত্ব দিছি,
আলামিনকে আমি যে সাইডের সম্পূর্ণ দায়িত্ব দিছি,
আর ভয়েসটা শুনেন তাহলে আপনারা বুঝতে
আলামিন ও তো
আলামিন
পারবেন।
বলবে স্বাভাবিক।
ও তো বলবে স্বাভাবিক।
আমরা যখন সাতজন অ্যাডমিন আছি, সাতজনের দায়িত্ব এটা।
আমরা যখন সাতজন অ্যাডমিন আছি, সাতজনের দায়িত্ব এটা।
আমি এখানে একক কোনো অ্যাডমিনের সাইট এটা বলা যাবে না, এটা নিষেধ।
আমি এখানে একক কোনো অ্যাডমিনের সাইট এটা বলা যাবে না, এটা নিষেধ।
আলামিন তোমাকে গালি দিছে, তোমাকে টাকা দেয় না, তুমি একবারও আমাকে বলছো?
আলামিন তোমাকে গালি দিছে, তোমাকে টাকা দেয় না, তুমি একবারও আমাকে বলছো?
আমি তো আলামিনকে ওই দিন টাকা দেওয়ার জন্য
আমি তো আলামিনকে ওই দিন টাকা দেওয়ার জন্য
আমাকে আলামিন আমাকে টাকা দেয় নাই, মানে যে অ্যাডমিনের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে ওর সাথে আমার কন্ট্যাক্ট নেই, এটা হচ্ছে মেইন অ্যাডমিন, এটা হচ্ছে মশিউর, ওর ওর আইডিগুলো আমি আপনাদের দিয়ে রাখবো। দেখেন ও আমাকে কি বললো, আলামিন আমাকে টাকা দেয় না, আমাকে ওর কাছে বলতে বললো। হ্যাঁ আমি মানলাম।
এমার্জেন্সি তোমাকে টাকা দেওয়ার জন্য বলছি, তোমাকে কি
তোমাকে টাকা দেওয়ার জন্য বলছি, তোমাকে
দেখেন আপনারা ভিডিওটা মানে ভয়েসটা
বলবে এটাও শিখিয়ে
কি বলবে
শুনেন।
দিছি।
এটাও শিখিয়ে দিছি।
তোমাদের মাঝে এগুলো হয়েছে তো এগুলো আমি জানি না।
তোমাদের মাঝে এগুলো হয়েছে তো এগুলো আমি জানি না।
দেখেন ও
তুমি আমার সাইট
তুমি
কিন্তু গালি না,
নিয়ে এত আমার বলতেছি, কারণ এই টাকা এই সাইটের
আমার সাইট নিয়ে এত আমার বলতেছি, কারণ এই টাকা এই
দেখেন ও কিন্তু
জন্য আমি
সাইটের জন্য
আবার বলতেছে।
অলরেডি নিজের পকেট থেকে পেমেন্ট দিচ্ছি, অথচ আমি যে এখানে টাকা ডিপোজিট
আমি অলরেডি নিজের পকেট থেকে পেমেন্ট দিচ্ছি, অথচ আমি যে এখানে টাকা ডিপোজিট
আচ্ছা এখন আমার কথা শুনেন, এই ডিপোজিট সাইটগুলো কীভাবে চালে, যারা হয়তো অনলাইনে কাজ করেন তারা কিন্তু সবাই জানেন। ডিপোজিট সাইটগুলো একটা মানে তিন হাজার টাকা বা চার হাজার টাকাতে কিন্তু কিনতে পাওয়া যায়। কিনে পাওয়ার যাওয়ার পর হচ্ছে ওরা একটা ইউটিউবারকে দিয়ে প্রমোট করে, ওইখানে ডিপোজিট করে, তারপর হচ্ছে ওই ডিপোজিট অ্যামাউন্টগুলো দিয়ে টাকা ই করে, মানে ওইগুলো দিয়ে কাজ করে। আচ্ছা ওইখানে কী অ্যামাউন্ট মানে ডি কী অ্যামাউন্টটাই ডিপোজিট করলো, হয়তো ধরেন যে দশ হাজার টাকা সাইটটা কিনছে, ও কী করলো যে সাইটটায় ওর টাকা ঢাললো, মানে এগুলো আমার কোশ্চেন, মানে এগুলো আমার আফসোস আপনাদের, মানে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার কোশ্চেন। আচ্ছা ভিডিওটা মানে ভয়েসগুলো শুনেন, ওর ভয়েসগুলো শুনেন, তাহলে হচ্ছে এই বাটপাড়ের বা এই তাহলে হচ্ছে এই বাটপাড়ের সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে, মানে এই কীরকম কী মানে কী লেভেলের বাটপার।
করছি বড় ধরনের অ্যামাউন্ট, এখান থেকে এক টাকা টাকাও পাইনি,
করছি বড় ধরনের অ্যামাউন্ট, এখান থেকে এক টাকা টাকাও পাই নাই,
দেখেন
আর তুমি আমার সাইট
আর
কি বলতেছে।
নিয়ে অপপ্রচার করতেছ।
তুমি আমার সাইট নিয়ে অপপ্রচার করতেছ।
সাইট তুমিও আনছিলে একদিন, মনে আছে আমাকে অ্যাপস এর মধ্যে রেজিস্ট্রেশন করতে বলছিলা, কিন্তু সময় আজকে আমার জন্য, কালকে তোমার জন্য।
সাইট তুমিও আনছিলে একদিন, মনে আছে আমাকে অ্যাপস এর মধ্যে রেজিস্ট্রেশন করতে বলছিলা, কিন্তু সময় আজকে আমার জন্য, কালকে তোমার জন্য।
আমি এটাই তোমাকে বোঝাতে চাচ্ছি।
আমি এটাই তোমাকে বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ বোঝাতে চাইলাম আমি মানলাম। দেখেন পরে হচ্ছে তারপরে আমার ভয়েসটা শুনেন,
আরে আমার অ্যাডমিন দিছে, আমার
আরে আমার অ্যাডমিন দিছে,
শুনেন শুনেন কথা
অ্যাডমিন তুমি আমাকে বলছো
আমার অ্যাডমিন তুমি
বলে শুনেন সবাই,
এরা এগুলো করতেছে, আমি তো জানিও না।
আমাকে বলছো এরা এগুলো করতেছে, আমি তো জানিও না।
তো আমি তো জানি যে তোমার সাথে আলামিনে পরশু দিন লেনদেন কমপ্লিট
তো আমি তো জানি যে তোমার সাথে আলামিনে পরশু দিন লেনদেন কমপ্লিট
শুনেন শুনেন, এমনভাবে বলতেছে ও খুব ভালো মানুষ। শুনেন আপনাদের
করে তোমার সাথে
করে
ভয়েসটা শুনে বুঝতে
লেনদেন
তোমার সাথে
পারবেন।
খতম।
লেনদেন খতম।
আলামিনকে বলছি এর বলবা, টাকা দিয়ে বলবা যে আমাদের সাইডে সে যেগুলো তার গ্রুপে বলছে বলে দিবা যে ধরো তুমি টাকাটা নাও, তুমি এখানে লিঙ্ক টিঙ্ক আর শেয়ার করার দরকার নেই, বলে দিবে প্রফিট জোন আর্নে আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন আপনাদের ইচ্ছা, কারণ তাদের কোনো এখানে আমি দোষ দেখতেছি না।
আলামিনকে বলছি এর বলবা, টাকা দিয়ে বলবা যে আমাদের সাইডে সে যেগুলো তার গ্রুপে বলছে বলে দিবা যে ধরো তুমি টাকাটা নাও, তুমি এখানে লিঙ্ক টিঙ্ক আর শেয়ার করার দরকার নেই, বলে দিবে প্রফিট জোন আর্নে আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন আপনাদের ইচ্ছা, কারণ তাদের কোনো এখানে আমি দোষ দেখতেছি না।
খালাস, লিঙ্ক টিঙ্ক শেয়ার করার দরকার নেই, প্রমোটও করার দরকার নেই।
খালাস, লিঙ্ক টিঙ্ক শেয়ার করার দরকার নেই, প্রমোটও করার দরকার নাই।
তোমার দিয়ে আলামিনে প্রমোট করাইছে সেটাও আমাকে আলামিনে বলে নাই।
তোমার দিয়ে আলামিনে প্রমোট করাইছে সেটাও আমাকে আলামিনে বলে নাই।
যখন আমাকে যখন
শুনেন এই
যখন আমাকে
প্রমোট করাই ফেলছে,
বাটপারের কথাগুলো আপনারা
যখন প্রমোট করাই ফেলছে, আমাকে
আমাকে ভিডিওটা দিছে, তখন
সবাই শুনেন, যারা ভিডিও দেখতেছেন
ভিডিওটা দিছে, তখন আমি
আমি তোমার
অনেক বেশি ভয়েসগুলো
তোমার
কণ্ঠ শুনে
শুনবেন।
কণ্ঠ শুনে চিনে ফেললাম যে তুমি এটা, কারণ আমি যার গ্রুপ থেকে আমি চলে আসছি নিজে, সে গ্রুপ সেই ব্যক্তি দিয়ে প্রমোট করাইছে।
চিনে ফেললাম যে তুমি এটা, কারণ আমি যার গ্রুপ থেকে আমি চলে আসছি নিজে, সে গ্রুপ সেই ব্যক্তি দিয়ে প্রমোট করাইছে। আমি জানতাম এরকম কোন একটা কিছু বেজাল হবে।
আমি জানতাম এরকম কোন একটা কিছু বেজাল হবে।
তারপর আমি কিছু বলি নাই, আমি বলছি যাক এর সাথে আমার আগের আগার আগে হয়েছে যে পর দিয়ে হয়তো এর রাস্তায় ঠিক করক করক সমস্যা নাই।
তারপর আমি কিছু বলি নাই, আমি বলছি যাক এর সাথে আমার আগের আগার আগে হয়েছে যে পর দিয়ে হয়তো এর রাস্তায় ঠিক করো করক সমস্যা নাই।
এটা যদি আমি জানতাম,
সবাই ভয়েসগুলো একটু মনোযোগ দিয়ে
এটা যদি আমি আল্লাহর
আল্লাহর কসম আলামিনের
শুনবেন তাহলে বুঝতে পারবেন।
কসম আলামিনের তো ফাত করে ফেরে ফেলতাম আমি, তোমার দিয়ে প্রমোট করার সাজা।
তো ফাঁত করে ফেরে ফেলতাম আমি তোমার দিয়ে প্রমোট করার সাজা। কারণ আলামিন আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে, কথা বুঝছো?
কারণ আলামিন আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করে, কথা বুঝছো?
সাইডের বিষয়ে আমি এত কিছু বুঝি না বিদায় আলামিনকে আমি দায়িত্ব দিচ্ছি সবকিছু।
সাইডের বিষয়ে আমি এত কিছু বুঝি না বিদায় আলামিনকে আমি দায়িত্ব দিচ্ছি সবকিছু, সেজন্য আলামিন আলামিনের সাইড বলে।
সেজন্য আলামিন আলামিনের সাইড বলে, আর বলবে না কেন? আলামিন তো মেইন, কারণ সবকিছু ক্রিয়েট করছে, সবকিছু এমন তেমন প্রমোট করা সবকিছু করতেছে।
আর বলবে না কেন? আলামিন তো মেইন, কারণ সবকিছু ক্রিয়েট করছে, সবকিছু এমন তেমন প্রমোট করা সবকিছু করতেছে।
তো আলামিন বলুক যে বলুক তোমাকে বকা দিছে, তুমি তো আমার একবারও নক দিয়ে বলে নাই যে আপনি এরকম বলছেন।
তো আলামিন বলুক যে বলুক তোমাকে বকা দিছে, তুমি তো আমার একবারও নক দিয়ে বলো নাই যে আপনি এরকম বলছেন।
ও কিন্তু বলতেছে হচ্ছে আমার এক মানে ওদের হচ্ছে একটা গ্রুপের অ্যাডমিন হচ্ছে আমাকে পার্সোনালি বকা দিছে, বলছে পরে আমি বলছি, ও আমার বলতেছে তাহলে আমার ওরে বল নাই, হ্যাঁ তাহলে ভালো কথা ভাই, তোমার আমি বলবো তো, তুমি যেহেতু মেইন অ্যাডমিন। সেকেন্ড ভয়েসটা শুনুন,
তুমি স্বার্থের জন্য সত্যকে মিথ্যা বানাইতেছ।
তুমি স্বার্থের জন্য সত্যকে মিথ্যা বানাইতেছ।
শুনেন
তুমি বলতেছো যে
তুমি
শুনেন কি কথা বলে,
এরা কাজ করবে ঠিক, পেমেন্ট দিবে না।
বলতেছো যে এরা কাজ করবে ঠিক, পেমেন্ট দিবে না।
পেমেন্ট না দিলে আজকে কি আমরা কার বাপের টাকা দিলাম?
পেমেন্ট না দিলে আজকে কি আমরা কার বাপের টাকা দিলাম?
আমাদের সাইডে পেমেন্ট করার জন্য আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি আমার অ্যাডমিনদেরকে।
আমাদের সাইডে পেমেন্ট করার জন্য আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি আমার অ্যাডমিনদেরকে, আমি অসুস্থ সেজন্য আমি।
আমি অসুস্থ সেজন্য আমি
শুনেন আপনি কথাটা ক্লিয়ার করে শুনেন,
তুমি স্বার্থের জন্য সত্যকে
তুমি স্বার্থের জন্য
কাকে টাকা পাঠাইছে পাঁচ হাজার?
মিথ্যা বানাইতেছো।
সত্যকে মিথ্যা বানাইতেছ।
তুমি বলতেছো যে এরা কাজ করবে ঠিক, পেমেন্ট দিবে না।
তুমি বলতেছো যে এরা কাজ করবে ঠিক, পেমেন্ট দিবে না।
পেমেন্ট না দিলে আজকে কি আমরা কার বাপের টাকা দিলাম?
পেমেন্ট না দিলে আজকে কি আমরা কার বাপের টাকা দিলাম?
আমাদের সাইডে পেমেন্ট করার জন্য আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি আমার অ্যাডমিনদেরকে।
আমাদের সাইডে পেমেন্ট করার জন্য আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি আমার অ্যাডমিনদেরকে।
ও হচ্ছে পাঁচ হাজার টাকা ওর অ্যাডমিনদের পাঠাইছে, মানে ওর হচ্ছে গ্রুপে হচ্ছে ওই টোটাল আটটা অ্যাডমিন আছে, আট আটটা অ্যাডমিনকে হচ্ছে ও পাঁচ হাজার টাকা পাঠাইছে। এখন হচ্ছে ও ওর গ্রুপে কি কথা, মানে ওদের গ্রুপে একটা পিন পোস্ট আছে, আমি গ্রুপে হচ্ছে দিয়ে দেবো, আপনার একটু সবাই একটু চেক দিয়ে নেবেন। ও কিন্তু বললো হচ্ছে ওর অ্যাডমিনদের হচ্ছে পাঁচ হাজার টাকা মানে দিছে। আচ্ছা এখন আপনার এখানে খেয়াল করেন, এ ওদের যে এই যে গ্রুপটা পোস্ট আছে একটু চেক দিবেন, দেখেন হচ্ছে আমার Telegram channel, YouTube channel, Telegram support group নিয়ে হচ্ছে একটা পোস্ট করছে। আচ্ছা কী পোস্টটা করছে? সবাই চোরের বাচ্চা চোর আশরাফুল রহমান আকাশ বাটপার এবং বাটপারের টেলিগ্রাম গ্রুপটা চিনে রাখুন, এই মিথ্যাবাদী ডাকাত কিন্তু দালাল আমাদের কাছ থেকে সাবধানে থাকবেন। আমাদের সাইটের ভিতরে কাজ সম্পূর্ণ করে দেওয়ার জন্য এই চোরকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। এখন ভাই আপনাদের কথা ওর কথার সাথে আর ওর পোস্টের সাথে কি মিল আছে নাকি একটু কাইন্ডলি কমেন্টে জানাইয়ে যায়। আচ্ছা যাই হোক, আমাকে বকছে, আমার কোনো আফসোস নেই। তারপরে তারপর ওর ভয়েসটা একটু শুনি। দেখেন আমি আবার ভয়েসটা কিন্তু প্লে করলাম, ভিডিওটা লং হলেও কিন্তু আপনার একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। দেখেন মনোযোগ দিয়ে একটু ভিডিওগুলো দেখবেন, তাহলে হচ্ছে ওর সম্পর্কে হচ্ছে আপনাদের আইডিয়াটা হয়ে যাবে।
জন্য সত্যকে মিথ্যা বানাই নিজেরটা চিন্তা করো আগে।
জন্য সত্যকে মিথ্যা বানাইতে নিজেরটা চিন্তা করো আগে।
আমি উদাহরণস্বরূপ
আমি
দেখেন ভাই
তোমাকে টাকাটা আমি দিলাম মনে করো, তখন
উদাহরণস্বরূপ তোমাকে টাকাটা আমি দিলাম মনে করো,
ওর ভয়েসটা একটু শুনে
তুমি
তখন তুমি
রাখবেন, কারণ ওদের
তোমাকে তো বলতে হবে
তোমাকে তো
গ্রুপে যখন আপনারা জয়েন
আপনারা ডিপোজিট করেন
বলতে হবে আপনারা
করবেন এই ভয়েসের সাথে
কথাটা, ঠিক
ডিপোজিট করেন
ওর ভয়েসের মিল আছে নাকি একটু
আছে?
কথাটা, ঠিক আছে?
আপনার, আমি একটু বলে নেই। আমি যে ভয়েসগুলো শোনাইতেছি আপনাদের, এই ভয়েসগুলো আপনার একটু মানে মাস্ট বি একটু নোট করে রাখবেন, কারণ ওদের গ্রুপে লিঙ্কটা যখন জয়েন করবেন হয়তো অনেকে বলতে পারেন ভাই এটা তো ওদের অফিসিয়াল গ্রুপ অ্যাডমিন, এটা ফেক অ্যাডমিন হতে পারে। হ্যাঁ, এর জন্য হচ্ছে আপনার ভয়েসটা আমি আপনাদের শোনাইলাম। শোনানোর পর কী করবেন, ওদের গ্রুপে সাপোর্ট গ্রুপে জয়েন করবেন। জয়েন করার সময় ওদের হচ্ছে মিটিং থাকে, মিটিংয়ে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে মশিউর নামের একজন আছে, মশিউর সাথে আপনার কথা বলতে বলবেন। তারপর হচ্ছে এই ভয়েসের সাথে ওই মশিউরের ভয়েসটা মিল করে দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের মিল হয় নাকি সেটা আপনারা আমাকে বলবেন। আচ্ছা আমি ভয়েসটা
তখন তুমি তাদের কাছে ছোট
তখন তুমি তাদের কাছে
প্লে করি।
হবে না যাদের কাছে তুমি সাইটটা নিয়ে মিথ্যা প্রচার করতেছো?
ছোট হবে না যাদের কাছে তুমি সাইটটা নিয়ে মিথ্যা প্রচার করতেছো।
এটা আগে ঠান্ডা মাথায় আগে বুঝো।
এটা আগে ঠান্ডা মাথায় আগে বুঝো।
মানুষের থেকে সবকিছু
হ্যাঁ
মানুষের থেকে সবকিছু
ঠান্ডা মাথায় আদায় করা যায়।
কথাটা
ঠান্ডা মাথায় আদায় করা
আমি
আমার ভালো লাগছে, এই
যায়। আমি সাইট
সাইট আনছি সেজন্য
কথাগুলো ভালো লাগছে আমার।
আনছি সেজন্য আমি সবার সাথে সুন্দর করে কথা বলতেছি।
আমি সবার সাথে সুন্দর করে কথা বলতেছি। তুমি বলতেছো
হ্যাঁ সুন্দর করে কথা বলছে,
তুমি বলতেছো আমি বাপ
আমি বাপ নিচ্ছি, আমি
সুন্দর করে কথা বললো কিন্তু
নিচ্ছি, আমি বাপ খাওয়ার টাইম নাই আমার, ঠিক আছে?
বাপ খাওয়ার টাইম নাই আমার, ঠিক আছে? তোমার সাথে আমার কোনো শিফের ব্যবসা নাই।
তোমার সাথে আমার কোনো শিফের ব্যবসা নাই।
কিন্তু সুন্দর করে কথা বলতেছে।
দেখেন পরে ও ও হচ্ছে আমাকে বলতেছে মানে মানে ভয়েসটা সুন্দর করে কথা বল, তারপর শুনেন কি বলে।
তোমার দিয়ে এটা আলামিনে করাইছে, আলামিনে ভুল করছে,
তোমার দিয়ে এটা আলামিনে করাইছে, আলামিনে ভুল করছে,
দেখেন শুনেন
এটা সবচাইতে বিরাট ভুল করছে।
এটা সবচাইতে বিরাট ভুল করছে।
শুনেন সবাই ভয়েসগুলো শুনেন,
কারণ একজন ইউটিউবার কখনো এরকম ব্ল্যাকমেল করতে আমি কখনো জগতে দেখিনি, এটা
কারণ একজন ইউটিউবার কখনো এরকম ব্ল্যাকমেল করতে আমি কখনো জগতে দেখি নাই। এটা
এটা আমি কি ব্ল্যাকমেইল
একটা মানে
একটা মানে
করলাম
অহেতুক কথা। আর আলামিনের ভুল হচ্ছে তোমাকে কেন পেমেন্ট সাথে সাথে দেয় নাই।
অহেতুক কথা। আর আলামিনের ভুল হচ্ছে তোমাকে কেন পেমেন্ট সাথে সাথে দেয় নাই।
দেখেন দেখেন শুনেন,
আমার কথা হচ্ছে যে যা
আমার কথা হচ্ছে যে যা
আমি হচ্ছে ওদেরকে বলছি আমাকে পেমেন্ট করে নাই, এর জন্য হচ্ছে আমি সাতবার উইথড্র দিছি, মানে আমাকে পেমেন্ট করে না কিছু, আমার মেম্বাররাও পেমেন্ট পায় নাই, তাহলে ওদেরকে আমি ব্ল্যাকমেল করবো না কী করবো? ওদেরকে আমি ধরে ধরে দিয়ে পানি খাবো? এগুলো হচ্ছে আমার যারা ভিডিও দেখেছেন তাদের কাছে আমার প্রশ্ন।
দিয়ে
আচ্ছা শুনেন কি বলে।
দিয়ে সাইট প্রমোট করাবে তাকে সাথে সাথে টাকা পেমেন্ট করে ফেলো।
সাইট প্রমোট করাবে তাকে সাথে সাথে টাকা পেমেন্ট করে ফেলো। এখানে কোনো ধরনের কোনো তাকে একটা অ্যাকাউন্ট দেবো, এমন করবো তেমন করবো, এগুলো আমি খেলা এগুলো খেলি না।
এখানে কোনো ধরনের কোনো তাকে একটা অ্যাকাউন্ট দেবো, এমন করবো তেমন করবো, এগুলো আমি খেলা এগুলো খেলি না।
আমি আলামিনকে নিজে টাকা দিছি, আলামিন এখন তোমাকে দেয় নাই সেটা তুমি আমাকে বলছো।
আমি আলামিনকে নিজে টাকা দিছি, আলামিন এখন তোমাকে দেয় নাই সেটা তুমি আমাকে বলছো।
আলামিনকে আবার বললাম, আলামিন বলছো আমাকে বলছে পেমেন্ট করছে।
আলামিনকে আবার বললাম, আলামিন বলছো আমাকে বলছে পেমেন্ট করছে।
এখন আবার বলবো আলামিনকে আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি।
এখন আবার বলবো আলামিনকে আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি।
তুমি
তুমি
দেখেন দেখেন ও আমাকে কি বললো, ওই আলামিনকে টাকা দিচ্ছে, ও কিন্তু আমাকে টাকা দেয় নাই। আপনাদের শেষের দিয়ে ভয়েসটা একটু শুনেন, মনে
জন্য সত্যকে ব্যবসা নাই।
সত্যকে মিথ্যা ব্যবসা নাই।
মনোযোগ দিয়ে শুনেন।
তুমি
তুমি
আমি হচ্ছে আপনাদের বোঝানোর সুবিধার্থে, মানে আপনারা অনেক বলতে পারেন যে আমি হচ্ছে আপনার আপনাদের চাপাবাজি করতেছি। ও হচ্ছে ওদের অ্যাডমিনকে টাকা দিছে, কিন্তু আমাকে কিন্তু টাকাটা দেয় নাই। তারপরেও আমাকে বললো পাঁচ হাজার টাকা দিচ্ছে। আপনারা একটু
এখানে কোনো
এখানে
ভয়েসটা শুনেন
ধরনের কোনো তাকে একটা অ্যাকাউন্ট দেবো, এমন করবো তেমন
কোনো ধরনের কোনো তাকে একটা অ্যাকাউন্ট দেবো, এমন করবো তেমন
শুনেন আপনারা শুনেন, ভিডিওটা আমার লং
করবো, এগুলো আমি খেলা এগুলো খেলি না।
করবো, এগুলো আমি খেলা
হলে কিন্তু আমার তিরিশ
আমি আলামিনকে
এগুলো খেলি না।
মিনিটের ভিডিও, আপনার কাইন্ডলি
নিজে টাকা দিছি,
আমি আলামিনকে নিজে টাকা দিছি,
আপনাদের মানে হাতে পায়ে ধরে বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আলামিন এখন তোমাকে দেয় নাই সেটা তুমি আমাকে বলছো।
আলামিন এখন তোমাকে দেয় নাই সেটা তুমি আমাকে বলছো।
আলামিনকে আবার বললাম, আলামিন বলছো
দেখেন দেখেন
আলামিনকে আবার বললাম, আলামিন বলছো আমাকে বলছে পেমেন্ট করছে।
আমাকে বলছে পেমেন্ট করছে। এখন আবার বলবো আলামিনকে আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি।
এখন আবার বলবো আলামিনকে আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি।
কারো কথার সাথে কারো
কারো কথার সাথে কারো
এখন কথা হচ্ছে দেখেন ও বলতেছে যে আলামিনকে টাকা দিচ্ছে, আমাকে কিন্তু টাকা দেয় নাই। ওই আবার পোস্ট করছে এই নাকি আমাকে পাঁচ হাজার টাকা দিছে। দেখেন এদের কথার সাথে কীরকম মিল। আচ্ছা তারপর আমি মানে সেম কথাটা বলছি, তারপর ও দেখেন আমি এস এম এসটা দিচ্ছি, আপনাদের কারোর কথার সাথে কারোর কথার কোনো মিলই নাই। দেখেন ও বললো কিন্তু আলামিন আমাকে পেমেন্ট করছে, মানে আমি এই ওদের আবার আলামিনকে এস এম এস দিছি, আলামিন বলতেছে আমাকে বুধবার পেমেন্ট ক্লিয়ার করা হবে। দেখেন ওদের কারোর কথা মিল নাই। তারপর আমি বলছি কারোর সাথে মিল নাই, তারপর
মিল নাই,
মিল নাই,
দেখেন ও কি বলে।
তোমাদের কথা কথার ধারণা ভুল।
তোমার কথা কথার ধারণা ভুল।
তুমি চাচ্ছ যে বিকাশে পেমেন্ট নেওয়ার জন্য,
তুমি চাচ্ছ যে বিকাশে পেমেন্ট নেওয়ার জন্য,
দেখেন
অর্থাৎ
অর্থাৎ
দেখেন আমারেও বললো যে বুধবারে পেমেন্ট ক্লিয়ার করা হবে, আর এ বলতেছে আমাকে বিকাশে পেমেন্ট করবে। এখন কি মানে কার কি বুঝতেছেন আমি সেটা আমি বুঝি না, আপনারা একটু শুনেন।
সূর্য দিয়ে তোমার, আমি বলছি আলামিনকে তোমার অ্যাকাউন্ট এটা বাতিল করে তোমার যেটা পাওনা এটা তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য।
দিয়ে তোমার, আমি বলছি আলামিনকে তোমার অ্যাকাউন্ট এটা বাতিল করে তোমার যেটা পাওনা এটা তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ
তোমার সাথে কত
তোমার সাথে কত
ভালো লাগলো,
টাকার কন্ট্যাক্ট হয়েছে আমাকে সেটা বলো।
টাকার কন্ট্যাক্ট হয়েছে আমাকে সেটা বলো।
তুমি তোমার সাথে কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল ইউটিউবে প্রমোট করার জন্য?
তুমি তোমার সাথে কত টাকার কন্ট্যাক্ট হয়েছিল ইউটিউবে প্রমোট করার জন্য?
শুনেন ভয়েসগুলো শুনেন।
তোমার কোনো প্ল্যান থাকবে না, তোমার প্ল্যান ট্যালান সবগুলো বন্ধ করে দেওয়া হবে।
তোমার কোনো প্ল্যান থাকবে না, তোমার প্ল্যান ট্যালান সবগুলো বন্ধ করে দেওয়া হবে।
হ্যাঁ মানলাম আমার প্ল্যান থাকবে না,
এখানে কোনো ধরনের তোমার দিয়ে আর কোনো প্রমোটারের প্রয়োজন নাই, ঠিক আছে?
এখানে কোনো ধরনের তোমার দিয়ে আর কোনো প্রমোটারের প্রয়োজন নাই, ঠিক আছে?
তুমি এটা বলো তোমাকে আলামিনে কত টাকা দিয়ে কন্ট্যাক্ট করছে, কত টাকা দেয় নাই সেটা বলো।
তুমি এটা বলো তোমাকে আলামিনে কত টাকা দিয়ে কন্ট্যাক্ট করছে, কত টাকা দেয় নাই সেটা বলো।
এখন সত্য করে সত্য
হ্যাঁ কথা আবার ভালো লাগছে এই কথাটা।
এখন সত্য করে সত্য কথা বলবা, স্ক্রিনশট এগুলো সব আলামিনকে আমি দেখাবো।
কথা বলবা, স্ক্রিনশট এগুলো সব আলামিনকে আমি দেখাবো এখন।
এখন এটা বলবা, এটা আমার আলামিনকে দেখাবো।
এটা বলবা, এটা আমার আলামিনকে দেখাবো। আলামিন যদি তোমাকে টাকা না দিয়ে থাকে এখনই দিতে হবে আলামিনকে পেমেন্ট।
আলামিন যদি তোমাকে টাকা না দিয়ে থাকে এখনই দিতে হবে আলামিনকে পেমেন্ট।
হ্যাঁ দেখেন এখন আমি কি বলছি, আমার বলার দরকার নাই, আলামিনকে জিগান তারপর আমাকে টাকা দেন। আমি কিন্তু ওদের কাছে ডাইরেক্ট টাকাটা চাই না, আপনার এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
ও আমার বলছে মানে ওদের কাছে আমি কত টাকা পাই, তারপর আমাকে টাকাটা দিবে। হ্যাঁ আমি মানলাম। তারপর আমি আমি তো আর ওদেরকে বলার দরকার নেই, ও যে অ্যাডমিনকে টাকা দিছে, আমার যে অ্যাডমিনের সাথে কথা হয়েছে, পরে আমি বলছি যে আমার আমার বলার দরকার নেই, আলামিনকে জিগান তারপর আমাকে টাকা দেন। মানে ও অ্যাডমিনকে জিগায় আমাকে টাকা দিক, আমার কথাই দিবে কেন, আমি কথা বলছি। তারপর ও কি বল আমাকে একটু একটু শুনেন।
আলামিন বলতেছে যে তোমাকে নাকি আলামিনে টাকা দিয়ে দিছে, তুমি নাকি চাচ্ছ
আলামিন বলতেছে যে তোমাকে নাকি আলামিনে টাকা দিয়ে দিছে, তুমি নাকি
দেখেন
যে কি ওই তোমার যে সাইডের তোমার একটা অ্যাকাউন্ট আছে এখানে নাকি
চাচ্ছ যে কি ওই তোমার যে সাইডের তোমার একটা অ্যাকাউন্ট আছে এখানে নাকি
দেখেন আলামিন কিন্তু টাকা দিয়ে দিয়েছে একটু আগেই হচ্ছে আলামিন, এই যে আলামিন, আলামিন স্ক্রিনশটটা দেখেন, ওরা কিন্তু আমি দিছি। তারপরও মানে কি কথা বলা বলতেছে, আলামিন হচ্ছে আমাকে বুধবার পেমেন্ট করার কথা বলতেছে। আচ্ছা আমরা তারপরে আপনার ভয়েসটা শুনেন একটু।
যারা ডিপোজিট করছে এটার কমিশন এটা চাচ্ছ যে, তো তোমার এখানে কমিশন কত টাকা সেটা আমাকে বলো।
ডিপোজিট করছে এটার কমিশন এটা চাচ্ছ যে, তো তোমার এখানে কমিশন কত টাকা সেটা আমাকে বলো।
তুমি তুমি আলামিনকে বলতে বলতেছে আলামিনকে বলতে যাবো, তোমাকে বলতে যাবো, এখানে আমি তোমাদের মাঝখানে বিচারক আসি নাই।
তুমি তুমি আলামিনকে বলতে বলতেছে আলামিনকে বলতে যাবো, তোমাকে বলতে যাবো, এখানে আমি তোমাদের মাঝখানে বিচারক আসি নাই, তুমি আমাকে বলো তোমার এখানে চাহিদা কত আছে বাকি সেটা আমাকে বলো, আমি শুনি।
তুমি আমাকে বলো তোমার এখানে চাহিদা কত আছে বাকি, সেটা আমাকে বলো, আমি শুনি।
তো
আচ্ছা ও আমার কাছে হচ্ছে জানতে চাইছে মানে ওদের সাইটে আমি কয় টাকা পাই। হ্যাঁ আমার ও মানে ভালো কথা বলছে, আমার কাছে ভালো লাগছে, আমি যে কয় টাকা পাবো ওই টাকা আমাকে দিয়ে দিই, তাহলে তার কোনো ঝামেলা হয় না। আচ্ছা ঠিক আছে, তারপর আমি আমি নিজে কি বয়সটা দিচ্ছি সেটা একটু শুনেন।
আপনাদের ওই আগ্রহ হয় না যে একটু পর পর এসে আলামিনের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, ওই আরও বিশ পঁচিশটা সাইট শেয়ার করছি।
আপনাদের ওই আগ্রহ হয় না যে একটু পর পর এসে আলামিনের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, ওই আরো বিশ পঁচিশটা সাইট শেয়ার করছে।
আলামিনের সাথে যে কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট হিসেবে আলামিন হচ্ছে আমার তিনশো টাকা দিতে চাইছে, আর হচ্ছে প্ল্যান।
আলামিনের সাথে যে কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট হিসেবে আলামিন হচ্ছে আমার তিনশো টাকা দিতে চাইছে, আর হচ্ছে প্ল্যান এখন প্ল্যান
এখন প্ল্যান
এখন কথা হইতেছে আলামিন যে মানে ওদের যে আলামিন অ্যাডমিন, ওই আলামিনের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে হচ্ছে ও আমাকে হচ্ছে একটা প্ল্যান দিবে আর হচ্ছে তিনশো টাকা দিবে। আচ্ছা দেখেন
প্ল্যান দেওয়ার বাদ কথাগুলো দিছে, দেওয়ার পর এখন না করলে তো কাজ হইব না, সেটা তো আপনি সেটা আলামিনের সাথে বুঝবেন, এখন আলামিনের সাথে বুঝে কী করবেন সেটা আপনার ব্যাপার।
প্ল্যান দেওয়ার বাদ কথাগুলো দিছে, দেওয়ার পর এখন না করলে তো কাজ হইব না। সেটা তো আপনি সেটা আলামিনের সাথে বুঝবেন, এখন আলামিনের সাথে বুঝে কি করবেন সেটা আপনার ব্যাপার।
দেখেন আমি ওদেরকে হচ্ছে বলছি হচ্ছে আমার প্ল্যান দিয়ে যাচ্ছে, এখন ওরা যদি প্ল্যান না দেয় তাহলে তো আমি কিছু করতে পারবো না। এখন আমাকে তিনশো টাকাও দেয় নাই, তিনশো টাকাও দেয় নাই, সেটা আমি আপনাদের দেখাইতেছি। দেখেন আমার কিন্তু ভয়েস আর নাই, এই তিনটা ভয়েস মানে এই দুইটা ভয়েস আছে। আমি হচ্ছে আলামিনের সাথে আমার কী কথা হয়েছে সেগুলো আমি আপনাদের দেখাইতেছি। দেখেন এটা হচ্ছে আলামিন, এটা হচ্ছে যে প্রফিট প্রফিট জোনের অফিসিয়াল অ্যাডমিন। দেখেন দেখেন ওর সাথে আমার কী কথা হয়েছে, ওর সাথে আমি কি ভয়েসগুলো দিয়েছি সেগুলো আপনাদের শোনাইতেছি।
তাহলে হচ্ছে আপনার হলো আমি একটু পর হচ্ছে ভিডিও মেক করবো।
তাহলে হচ্ছে আপনার হলো আমি একটু পর হচ্ছে ভিডিও মেক করবো।
আমি হচ্ছে ডিপোজিট রিকোয়েস্ট দিলে আপনি হচ্ছে
আমি হচ্ছে ডিপোজিট রিকোয়েস্ট দিলে আপনি হচ্ছে আমার
না লাইভ হচ্ছে আমি যখন।
না লাইভ হচ্ছে আমি যখন।
আচ্ছা আমি আপনাদের উইথড্রটা দেখাইতেছি, মানে কত টাকা উইথড্র দিয়েছি সেটা আমি আপনাদের দেখাইতেছি। দেখেন আপনারা এখানে খেয়াল করেন, যেহেতু হচ্ছে আমার মেম্বার, হচ্ছে আমার গ্রুপ মেম্বার, এর জন্য হচ্ছে ওর কাছ থেকে আমি এমনি কম নিচ্ছি। আপনি যেখানে এখানে দেখেন, এখানে দেখেন হচ্ছে আমি হচ্ছে ওরা বলছি হচ্ছে না মানে ও আমাকে দুশো টাকা দিতে চাইছে। দেখেন এখন বলেন ভিডিওতে কত টাকা উইথড্র করতে বল দিবেন, আমি কিন্তু এগুলো বলতেছি ওরে। ও আমাকে বলছে দুইশো টাকা দিব আমার, পরে আমি না, আমি বলছি না ফ্রি বাদে আমাকে তিনশো টাকা দিবেন, মানে তিনশো গিভওয়ে দিতে হয়, এর জন্য বলছি আমাকে তিনশো টাকা দিবেন, এমনি আমি পাঁচশো টাকা করে নেই, মানে আপনি আমার মেম্বার ও মানে হচ্ছে আমার গ্রুপ মেম্বার ছিল, এর জন্য হচ্ছে আমি তিনশো টাকা দিছি। পরে আমার ওকে ওয়েট বলছে, পরে আমি বলছি ফার্স্ট জানান তিনশো নিচে করা যাবে না, তাও শুধু আপনার জন্য। পরে আমাকে বলছে একটু পর জানাইতেছি, পরে ওকে বলছে, ওকে বলা মানে আমি ওকে বলছি, ওকে বলার পরে এখন দুশো টাকা আছে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে দুশো টাকা মানে দুইশো টাকা পেমেন্ট করে বাকিটা পরে পরে করেন। পরে আচ্ছা ঠিক আছে। দেখেন আমার কয় টাকা পেমেন্ট করছে, দেখেন এটা হচ্ছে আমি ওদের মানে সেটা দেখেন you receive একশো আশি টাকা এত রেফার বাই প্রফিট জোন মানে সাইটটা আর কি। দেখেন আমি যে উইথড্র দিছি কয় টাকা, দেখেন এটা হচ্ছে উইথড্র, ফার্স্ট আমার উইথড্র দেখেন এখানে দুই ডলার উইথড্র দিছি, মানে আমার হচ্ছে আশি মানে বিশ সেন্ট ফ্রি কাটছে, একশো আশি টাকা হচ্ছে আমার পৌঁছাইছে। এটা কিন্তু এখানকার হচ্ছে উইথড্র। আচ্ছা, এখন যদি আমরা যদি এখানে যদি দেখেন দেখেন এটা হচ্ছে আমি হচ্ছে ওদের মানে প্রথম পেমেন্টটা, যেটা হচ্ছে আমাকে একশো আশি টাকা পেমেন্ট করছে, অ্যাপ্রুভ করছে। দেখেন আপনার এটা কিন্তু আমার অ্যাপ্রুভ করছে, হ্যাঁ আমি এটা পেমেন্ট পাইছি, আমি কিন্তু মানতাছি এটা পেমেন্ট পাইছি, একশো আশি টাকা পেমেন্ট পাইছি। ওদের সাথে কিন্তু কন্ট্যাক্ট হয়েছে আমার তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে আমি বলছি যে ফ্রি বাদে আমাকে তিনশো টাকা পেমেন্ট করতে হবে, তার মানে আমি একশো আশি টাকা পাইছি পাইছি তার মানে হচ্ছে আমাকে আর কত পেমেন্ট করবে, একশো বিশ টাকা আমাকে আরও পেমেন্ট করতে হবে। আচ্ছা, সেকেন্ড অপশনে যখন যাই, যাওয়ার পর দেখেন আমাকে এটা কিন্তু আমাকে দুই দিন মানে দুই দিন আগে আমি উইথড্র দিছি, দুই দিন পর আমাকে এই মানে এটা হচ্ছে রিজেক্ট করেছে, মানে দুই দিন ধরে হচ্ছে আমাকে এটা পেন্ডিংয়ে রাখছিল, রিজেক্ট করেছে মানলাম। সেকেন্ড যেটা আমি এখান থেকে তারপর আবার উইথড্র দিছি, পাঁচ দিন পর আমার উইথড্রটা পেন্ডিং রাখে পাঁচ দিন পর হচ্ছে আমাকে রিজেক্ট করে দিছে। দেখেন আপনার কিন্তু আমি দেখাইলাম, এটা কিন্তু হচ্ছে প্রফিট জোনেরই, আপনারা খেয়াল করেন এখানে এটা কিন্তু প্রফিট জোনেরই আমাকে রিজেক্ট করে দিছে। দেওয়ার পর কী হয়েছে, এখন হচ্ছে আলামিনকে হচ্ছে আমি লাস্টে লক দিছি, দেখেন ও আমাকে কী বলে, আমাকে কী বলে সেটা আপনারা দেখেন একটু। দেখেন ও আমাকে বলতেছে তুমি জাস্ট রেফার কমিশনের টাকাটা পাবা। আচ্ছা তাও মানলাম, আমার প্রমোটের একশো টাকা পাবা আর হচ্ছে রেফার কমিশনের টাকা, আচ্ছা মানলাম। মানে প্রমোটের একশো টাকা হচ্ছে আমাকে দিয়ে দিবে আর রেফার কমিশনের টাকা হচ্ছে আমাকে বুধবার পেমেন্ট করবে। হ্যাঁ মাইনে নিলাম, আমি বুধবার পেমেন্ট করবে। আর ওই মানে মশিউর মানে জারকের বাচ্চাটা মানে বকা না দিলে মানে মানে অন্যরকম লাগতেছে, ও কি বলতেছে ও আমাকে নাকি পেমেন্ট করে দিছে। এদিকে আলামিন বলতেছে আমাকে বুধবার পেমেন্ট করবো, ও কি নাকি ও আমাকে বলতেছে আমাকে মানে পেমেন্ট করছে। আর দেখেন পরে আমি আমাকে বলছে যে একশো টাকা এখন পেমেন্ট করবে, তারপর আমি নাম্বারটা দিছি, দেওয়ার পর হচ্ছে আমাকে ওই একশো মানে পেমেন্ট করছে। দেখেন ও আমাকে পেমেন্ট করছে হচ্ছে সাতানব্বই টাকা। আমি আমি তারপর বলছি যে সাতানব্বই কেন, পরে বলছে পাঁচ টাকা মানে ফ্রি কাটছে, পরে পরে দিয়ে দেবো। পরে আচ্ছা ঠিক আছে গেল। এখন হচ্ছে আমার এই মশিউরের সাথে আমার কী কথা হয়েছে সেগুলো আমি আপনাদের দেখাইতেছি। মশিউর এখন শুনুন, আমি যে ভয়েসটা দিচ্ছি এটা আবার একটু ভয়েস শুনেন,
তো আপনাদের ওই চাকর হয় না যে একটু পর পর এসে আলামিনের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো।
আমি কি ভয়েস দিছি, মশিউর আমাকে কি বলে,
ওই আরো বিশ পঁচিশটা সাইট শেয়ার করছি।
ওই আরো বিশ পঁচিশটা সাইট শেয়ার করছি।
আলামিনের সাথে যে কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট হিসেবে আলামিন হচ্ছে আমার তিনশো টাকা দিতে চাইছে আর হচ্ছে প্ল্যান।
আলামিনের সাথে যে কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট হিসেবে আলামিন হচ্ছে আমার তিনশো টাকা দিতে চাইছে, আর হচ্ছে প্ল্যান।
আচ্ছা আমাকে তিনশো টাকা দিয়েছে, প্ল্যান দিয়ে যাইছে। এখন হচ্ছে আমাকে ও একশো আশি টাকা দিয়েছিল, পরে হচ্ছে একশো টাকা দিছে, তার মানে হচ্ছে দুইশো আশি টাকা, তার মানে আমি বিশ টাকা পাই ওর কাছে, যাই ওটা বাদ দিলাম। পরে হচ্ছে আমি এটা বলছি, বলার পর মশিউর আমাকে কি বলে একটু ভয়েসগুলো একটু ক্লিয়ার করে শুনেন।
তোমাকে এক্সট্রা তিনশো টাকা দিয়ে আবার একটা আলাদাভাবে একটা প্ল্যান।
তোমাকে এক্সট্রা তিনশো টাকা দিয়ে আবার একটা আলাদাভাবে একটা প্ল্যান।
ও আচ্ছা, সোদার কামাই আছে কানকির ফোলা।
ও আচ্ছা, সোদার কামাই আছে কানকির ফোলা।
তুই কানকির ফোলা কি করতে পারস আমাদের সাইট নিয়ে আমি দেখবো বাইঞ্চোদ,
তুই কানকির ফোলা কি করতে পারস আমাদের সাইট নিয়ে আমি দেখবো বাইঞ্চোদ,
দেখেন কথাগুলো শুনেন,
আমি একবার দেখি।
আমি একবার দেখি।
আমাদের সাইট সত্য আছে।
আমাদের সাইট সত্য আছে।
এ মাগির ফোলা,
এ মাগির ফোলা,
শুনেন কথাগুলো শুনেন,
আমাদের সাইটটা হচ্ছে সত্য, সবাইকে আমরা সত্যি সত্যি পেমেন্ট করি।
আমাদের সাইটটা হচ্ছে সত্য, সবাইকে আমরা সত্যি সত্যি পেমেন্ট করি।
তুই তোর মাগির
তুই তোর মাগির
কথাগুলো শুনেন,
ফোলা, তোর তোর মার হেঁড়ার মধ্যে কতটুকু দম আছে একটু দেখাইস,
ফোলা, তোর তোর মার হেড়ার মধ্যে কতটুকু দম আছে একটু দেখাইস,
শুনেন কথাগুলো শুনেন,
তোর মার সাউও
তোর
কথাগুলো শুনেন,
ফাটাই ফেলবো আমি।
মার সাউয়া ফাটাই ফেলবো আমি।
তুই খানকির ফোলা একটু
কথাগুলো শুনেন,
তুই খানকির ফোলা
অপেক্ষা কর,
তাহলে আপনারা বুঝতে পারবেন আমার কোনো
একটু অপেক্ষা কর,
আমি কি করি সেটা তুই
সাইড নেই।
আমি কি করি সেটা তুই মাগির ফোলা দেখ।
মাগির ফোলা দেখ। তোর মার হেঁড়া দিয়ে তোর ইউটিউব চ্যানেল আর তোর এই যে টেলিগ্রাম চ্যানেল, তোর মার সাউও দিয়ে তেল ছাড়া ভরে দিব খানকির ফোলা।
তোর মার হেড়া দিয়ে তোর ইউটিউব চ্যানেল আর তোর এই যে টেলিগ্রাম চ্যানেল, তোর মার সাউয়া দিয়ে তেল ছাড়া ভরে দিব খানকির ফোলা।
এতক্ষণ পর্যন্ত তুই খানকির ফোলারে অনেক বুঝাইছি, তোর মার সাউয়ার মধ্যে অনেক চর্বি, তোর মার
এতক্ষণ পর্যন্ত তুই খানকির ফোলারে অনেক বুঝাইছি, তোর মার সাউয়ার মধ্যে অনেক চর্বি,
শুনেন
সাউয়ার চর্বি
তোর মার সাউয়ার
কথাগুলো শুনেন,
কমাই ফেলবো খানকির ফোলা, ফতিতার সোদা খানকির ফোলা।
চর্বি কমাই ফেলবো খানকির ফোলা, ফতিতার সোদা খানকির ফোলা। মানুষের ভালো সাইড নিয়ে মাগির ফোলা মানুষের সাথে ব্ল্যাকমেলি করস, তোর জাতের মায়ের চুদি।
মানুষের ভালো সাইড নিয়ে মাগির ফোলা মানুষের সাথে ব্ল্যাকমেলি করস, তোর জাতের মায়ের চুদি। তোর এখন মাগিয়ে
তোর এখন মাগিয়ে
কি রকম
জন্ম দিছে, বোদা দিয়ে
জন্ম দিছে, বোদা
একই
বাইর করছে, যদি ইতিরে পাইতাম।
দিয়ে বাইর করছে, যদি ইতিরে পাইতাম।
কী লেভেলের অ্যাডমিন হইলে এই কথাগুলো বলতে পারে। আচ্ছা, আমি মানে ভয়েসটা পুরোটা মানে কন্টিনিউ করলাম না, আপনারা হয়তো মানে উনষাট সেকেন্ড আমি চালু মানে প্লে করছি, এটাও দেখে হয়তো বুঝতে পারছেন, কারণ অনেক আপুগুলো আমার ভিডিওগুলো দেখে, এর জন্য হচ্ছে আমি তাদের মানে সম্মানের ক্ষেত্রে আমি ভিডিওগুলো প্লে করলাম। সেকেন্ড ভিডিওটা আমি একটু প্লে করি, দেখেন কি বলে, দেখেন কি বলে শুনুন।
এ মাগির ফোলা ডাকাত, কানকির ফোলা, তুই তো কানকির ফোলা বড় ডাকাত, মানুষের সাথে ধোঁকাবাজি করিস,
মাগির পোলা ডাকাত, খানকির পোলা, তুই তো খানকির পোলা বড় ডাকাত, মানুষের সাথে ধোঁকাবাজি করিস,
মানে এ
গ্রুপের মধ্যে ওই অন্যান্য
গ্রুপের মধ্যে
হচ্ছে একটা সাইটের অ্যাডমিন।
সাইডদের নিয়ে দালালি করিস খানকির ফোলা।
অন্যান্য সাইটদের নিয়ে দালালি করিস খানকির পোলা।
আমি তোরে গালি দিছি, তুই এটা ফরওয়ার্ড করতে যাস কর খানকির ফোলা।
আমি তোরে গালি দিছি, তুই এটা ফরওয়ার্ড করতে যাস কর খানকির পোলা।
তুই খানকির ফোলা মানুষের সাথে বাটপারি করিস, মানুষের টাকা নিয়ে সাইট প্রমোট করার কথা বলিস, মানুষকে ব্ল্যাকমেইল করিস, এগুলো সবাইকে বলতে
তুই খানকির পোলা মানুষের সাথে বাটপারি করিস, মানুষের টাকা নিয়ে সাইট প্রমোট করার কথা বলিস, মানুষকে ব্ল্যাকমেইল করিস, এগুলো সবাইকে
এখন দেখেন,
পারিস না, অর্ধেক অর্ধেক কথা
বলতে পারিস না, অর্ধেক অর্ধেক কথা
দেখেন ও কি বললো, ও হচ্ছে আমার বললো যে আমি নাকি প্রমোট করার কথা ওদের কাছে গিয়ে বলছি। এখন আমি হচ্ছে দেখাইতেছি কে বলছে আমার কাছে ওদের সাইটটা প্রমোট করার জন্য। দেখেন হচ্ছে আলামিন। দেখেন আমি যদি ওর ফার্স্ট এস এম এসে চলে যাই, কে বলছে ওদের সাইটটা আমাকে প্রমোট করার কথা কে বলছে, দেখেন দেখেন ওদের অ্যাডমিন হচ্ছে ওয়েবসাইট প্রমোট করা লাগবে। দেখেন এই আলামিন কিন্তু আমাকে ফার্স্ট এস এম এস সতেরো মার্চ আমাকে এস এম এস দিচ্ছে, আর ও আমাকে কি বলতেছে।
বলবি না খানকির ফোলা।
বলবি না খানকির পোলা।
হে বেশ্যার ফোলা, জারজের বাচ্চা জারজ, তুই মান।
হে বেশ্যার পোলা, জারজের বাচ্চা জারজ, তুই।
আচ্ছা যাই হোক, আমি ভয়েসটা শোনাইলাম না, আমি যতটুকু শোনাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যারা যদি আরও ভয়েস শুনতে চান তাহলে হচ্ছে আমি আমার কাছে আইসেন, আমি হচ্ছে আপনাকে এইগুলো ভয়েসগুলো দিয়ে দিব। এখন হচ্ছে ওদের গ্রুপটাতে একটু চলে যায়, ওদের গ্রুপটাতে চলে যায় তাহলে হচ্ছে একটু বুঝতে পারবেন। গ্রুপটাতে একটু ধারণা দেই। দেখেন এদের, এটা হচ্ছে ওদের প্রফিট জোনের অফিসিয়াল সাপোর্ট গ্রুপ। আচ্ছা এটা হচ্ছে অফিসিয়াল সাপোর্ট গ্রুপ। দেখেন এখানে হচ্ছে তেইশশো পঞ্চাশটা মেম্বার আছে। হ্যাঁ তেইশশো পঞ্চাশটা মেম্বার আছে, তার মানে কি ওরা আমাকে বোঝাচ্ছে এই এই সাইটটা অনেক ভালো, মানে এই সাইটটা অনেক ভালো, তেইশশো পঞ্চাশ জন মেম্বার কাজ করতেছে। হ্যাঁ এটা যারা ভাবতেছেন সম্পূর্ণ ভুয়া জিনিস এটা, কারণ এই এরকম অনেকেই জানেন যারা এরকম গ্রুপ কিন্তু কিনতে পাওয়া যায়। ওরা এই গ্রুপটাকে কিনছে, কেনার পর হচ্ছে তেইশশো মেম্বার গ্রুপ কিনছে, ওদের কোনো মেম্বারই নাই, ওদের কোনো ডিপোজিট মেম্বারই নাই। ওরা হচ্ছে নিজেরা নিজেরাই ডিপোজিট করে, নিজেরা নিজেরাই উইথড্র দেয় আর গ্রুপে শেয়ার করে, তাতে অন্যরা সবাই ডিপোজিট করে। আচ্ছা এখানে খেয়াল করেন আপনারা, এখানে তেইশশো পঞ্চাশ মেম্বার আছে। এখন তার মানে কি এ ওদের সাপোর্ট গ্রুপ যদি তেইশশো পঞ্চাশ মেম্বার থাকে, তাহলে ওদের যে অফিসিয়াল প্রফিট জোনের যে চ্যানেলটা থাকে ওইখানে দুই হাজার থাকবে, তেইশশো না থাকলো দুই হাজার থাকবে, দুই হাজার না থাকলো পনেরোশো থাকবে, পনেরোশো না থাকলো এক হাজার থাকবে। হ্যাঁ এখন আপনি আমি আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি, ওরা হচ্ছে ওদের চ্যানেল থেকে আমাকে পোস্ট করছে, আমাকে চোরের বাচ্চা বলে মানে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা বললো। দেখেন আমি কিন্তু ফার্স্টে ক্লিয়ার করে দিলাম ওরা আমাকে কখন পাঁচ হাজার টাকা দিচ্ছে। এখন হচ্ছে আপনারা এখানে আসেন, এখানে যদি আমি ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, এটা হচ্ছে কিন্তু প্রফিট জোনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। দেখেন প্রফিট জোন অফিসিয়াল, এখানে কতগুলো মেম্বার, অনলি আটষট্টি জন মেম্বার। আচ্ছা আপনার যাই হোক যারা ভিডিওটা দেখতেছেন অনেকে হয়তো বুঝতে পারতেছেন এরা কি প্রো লেভেলের বাটপার। এদের অফিসিয়াল গ্রুপে হচ্ছে সাবস্ক্রাইবার হচ্ছে আটষট্টি, এদের সাপোর্ট গ্রুপে মেম্বার হচ্ছে কতজন, তেইশশো পঞ্চাশ জন মেম্বার। এতে করে বোঝা যাচ্ছে ওরা হচ্ছে গ্রুপটা ক্রয় করছে। এখন আপনারা যদি একটু এখানে যদি ওদের উইথড্রল সিস্টেমগুলো আসেন, দেখেন উইথড্রল সিস্টেমগুলো যদি আসেন, দেখেন কি পরিমাণ বাটপারি ওরা করতেছে। এইটা হচ্ছে যে নাম্বারে সেন্ড করছে এটা হচ্ছে ওদেরই সাইট। দেখেন এখানে কিন্তু ও ইউজার নেমটা মুছে দিছে, ইউজার নেমটা মুছে দিছে, মুছে দেওয়ার পর হচ্ছে রিকোয়েস্ট দিছে, কারণ ইউজার নেম মুছে দিলে তো ধরা খেয়ে যাবে। দেখেন দেখার পর এটা হচ্ছে অ্যাপ্রুভ করছে, অ্যাপ্রুভ করার পর হচ্ছে দেখেন কোন মোবাইলের স্ক্রিনশটটা দিছে। দেখেন মোবাইলটা আপনারা খেয়াল করেন, দেখেন মোবাইলের ইগুলো খেয়াল করেন, খেয়াল করার পর হচ্ছে আপনারা এখন কী করবেন, আমি হচ্ছে আমি আপনাদের যে আলামিনের সিস্টেম, আলামিন যে আমার মোবাইলের স্ক্রিনশটটা দিছে সেইটা আপনি আপনারা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরা কী বাট। দেখেন এই ফোন আর হচ্ছে এই গ্রুপে যে ওরা পেমেন্টটা শেয়ার করছে এই ফোনটা কিন্তু সেম, তার মানে কি ওরা নিজেরা নিজেরা পেমেন্ট নিতেছে আর নিজেরা নিজেরা এইগুলো বলতেছে। আচ্ছা, তাহলে কিন্তু ওদের বাটপাইটা আপনারা ধরে পেলেন। আর অ্যাডমিন যেভাবে মানে বকাগুলো দিল আমারে, আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনাদের যে আফসোস, যদি আপনারা যদি মনে হয় যে এই সাইটে মানে আমি আমার ভিডিওটা মেক করার মেইন রিজনটা হচ্ছে এই সাইটে জানি কেউ ভুলেও ডিপোজিট না করে, এইটা হচ্ছে আমার মেইন রিজন। অ্যাডমিন যে মানে ওদের যে অ্যাডমিন আমার যেভাবে বকা দিল সেগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে বললাম আর কি, এগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে বললাম। আর এর জন্য হচ্ছে আমি এই সাইটটাতে যারা কেউ জানি ভুলেও ডিপোজিট না করে সেগুলো হচ্ছে আপনাদের মাঝে তুললাম। সাইটগুলো আপনারা খেয়াল করে রাখেন এবং সাইটের ইন্টারফেসটা আমি দেখে রাখি। দেখেন সাইট আমাকে কিন্তু অ্যাকাউন্টটা ব্যান করে দিয়েছে, এটা হচ্ছে প্রফিট জোনের সাইট। আমরা ভুলে এই সাইটে অ্যাকাউন্ট করবেন না, ভুলেও ডিপোজিট করবেন না, আমাকে ব্যান করেছে। আমাকে রিজনটা দেখাইছে কি আমার হচ্ছে ফেক অ্যাকাউন্ট, ওদের সাইটে আমি ডিপোজিট মানে প্রচার করলাম, আমাকে ফ্রিতে একবার উইথড্র করতে দিল, তারপর আমার এক অ্যাকাউন্টটা নাকি ফেক অ্যাকাউন্ট। আচ্ছা যাই হোক, সাইটটা সম্পর্কে হচ্ছে আমি আপনাদের এ টু জেড ধারণা দিলাম। সাইটটা যে কী পরিমাণের বাটপার, ওরা নিজে নিজের ডিপোজিট করে, নিজেরা মানে নিজেদের ফোন থেকে নিজেদের সাইটে হচ্ছে অ্যাপ্রুভ করে আর হচ্ছে উইথড্র করে। এগুলো হচ্ছে মেম্বারদেরকে দেখায়, আর মেম্বাররা যখন ডিপোজিট করে ওদেরকে হচ্ছে গ্রুপ থেকে রিমুভ করে দেয়, যেমনটা আমার সাথে হয়েছে। যাই হোক, যারা এই সাইটটাতে কাজ করতে চাচ্ছেন আপনার হাতে পায়ে ধরবো যে এই সাইটটাতে কেউ কাজ করবেন না, ভুলেও আপনারা এই সাইটটাতে কাজ করবেন না। যাই হোক, সাইটটা সম্পর্কে আমি যে বাটপারিগুলো আছে সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরলাম। তারপর যদি মনে করেন যে আপনার ডিপোজিট করবেন সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, আপনার ডিপোজিট করে আপনাদের ইচ্ছা কাজ করতে পারেন। তবে আমার থেকে সম্পূর্ণভাবে একশো পার্সেন্ট গ্যারান্টিভাবে থাকবেই সাইটটাতে কেউ ডিপোজিট করবেন না। যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে কমেন্টে হচ্ছে একটা কমেন্ট করবেন, প্লাস হচ্ছে সাব ওদের গ্রুপে গিয়ে করা বাসায় একটা কথা বলে আসবেন। আর যদি মনে হয় যে আকাশ ভাইয়ের কথাগুলো খারাপ লাগছে, ওরাই ঠিক, তাহলে হচ্ছে আমাকে কমেন্ট বক্সটা খোলা থাকবে, ওইখানে আপনাদের ইচ্ছা মতো আমাকে বকা দিয়ে চলে যাবেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার।